মানুষ মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। আজকে আমি দুটো ডিম দিয়ে একটা স্পেশাল খাবার তৈরি করে আপনাদেরকে শেয়ার করব। সেই পর্যন্ত আমার পাশেই থাকবেন। এর মধ্যে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছি। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়। শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলো মধুর থাকে। একদিন আমিও সফল হব, আর সেই দিন ভুলে যাব কাছের মানুষদের দেওয়া আঘাতগুলো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেকের অনেক আশা অপূর্ণ থেকে যায় টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহার ঠিক থাকে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির উপর। মধ্যবিত্ত মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। যেখানে অর্থ নেই সেখানে ভালোবাসা দুর্লভ। টাকার কাছে হেরে যায় হাজারো প্রেমিক প্রেমিকার গল্প। টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র, আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে, থাক লাগবে না। সমাজের টাকাই আপনার সম্মান এবং গুরুত্ব নির্ধারণ করে দেয়। টাকা থাকলে সবাই আপন হতে চায়, আর টাকা না থাকলে আপন মানুষগুলো পরিচয় দিতে লজ্জা পায়। টাকা থাকলে তুমি বাবা মায়ের কাছে দায়িত্ববান সন্তান। টাকা থাকলে তুমি শাশুড়ির বড্ড আদরের, আত্মীয় স্বজনের কাছে নামি দামি মানুষ। টাকা থাকলে তুমি গরিবের বন্ধু। টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি। টাকা এমন একটা জিনিস যা থাকলে সবাই তোমাকে চিনবে, আর না থাকলে তুমি সবাইকে চিনবে। টাকা দিয়ে ভালোবাসা কিনতে না পারলেও টাকার অভাব হারিয়ে যায় প্রিয় মানুষগুলো। বর্তমানে আত্মীয়তা নির্ভর করে টাকার উপর। মানুষ মানুষের চেয়ে টাকাকে বেশি ভালোবাসে। টাকা দিয়ে মানুষ চেনা যায়, আর টাকা দিয়ে মানুষ কেনা যায়। টাকা না থাকলে সমাজে প্রিয়জনদের কাছে মূল্যহীন হয়ে যেতে হয়। এই পৃথিবীতে টাকা না থাকলে সবচেয়ে বড় পার্থক্য, এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব। যার টাকা আছে তার সব আছে। এই পৃথিবীতে টাকা না থাকা সবচেয়ে বড় পাপ। এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব, যার টাকা আছে তার সব আছে। আমার কথা বা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রতিদিনকার মতো দুপুরে রান্না দিয়ে ভিডিওটা শুরু করেছি, কিন্তু আমার রান্না হওয়ার আগে আমার দেবর হঠাৎ করে বাসায় চলে আসলো। আর ওকে কি খাবার দেবো ভাবতে ভাবতে দুটো ডিম দিয়ে একটা স্পেশাল খাবার তৈরি করলাম। আমার খাবারটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।